শালা সাপ, তোর কলাম তো তুই হাঁস মুরগি খেয়েছিস খা, ধানের মধ্যে লুই গেলি তাও ঠিক আছে, তোর কলাম তুই বেরোস নি, মারা পড়ে গেলি। উম তোর কলাম তুই এত বড় কলাম তুই আর মাটি ভিতরে বেরোস নে। উম মেরে দিয়েছি তো তোর একদম, তোর এত করে কর বলে তুই বেরিয়ে গেলি, তোর জীবনটা শেষ। কাজটা করেছি কি দেখো তুমি, আমার জোড়া জোড়া হাঁস, আমার বউ কত কষ্ট করে বসে, আর তুই তুই হাঁস মুরগি খেয়ে আমার সাফ করে দিলি। তোর কি করবো আমি এখন ভাবছি, তোর তো মেরে ফেলে আমার গার রক্ত শান্তি পেতো না।
ঘাটে মেলা দিন যাওয়া হয়নি, তো মাঠ ঘাটে যেতে ঘুরে আসি। চাচা মনে হচ্ছে না। হ্যাঁ একদিন একটু যেয়ে একটু দেখে আসি জানি চাচা ওখানে কি করছে। ও চাচা কি করছো?
হ্যাঁ এই ভাই বউ দেখো, বউ এত কষ্ট করে হাঁস মুরগি পুষেছে, আরে মাল সব খেয়ে দেখো, দেখেছো মালটা দেখেছো তুমি? এই মাল যদি হাঁস মুরগি খায়, হাঁস মুরগি কি থাকে তুমি বলো? মালের একদম ধানের ভুলতে বেরিয়ে তাহলে একদম ক্যাচ করে মেরে দিয়েছি। এদিকে রাসেল ভাই,
ও চাচা কি রাম করে কি হইলো আমার হাতের খুলে মিলে একটু বলো দিনি। হ্যাঁ
ভাই তাহলে শোনো, এ আমার প্রত্যেক দিন আমার হাঁস মুরগিগুলো খায়, আমি এর বলি বাপ খেয়েছিস খেয়েছিস, বেরিয়ে যেন আসিস নি কোনদিন। সেদিন হাঁস মুরগি খেয়ে এ মাল ধানের মধ্যে চলে গেল। আমি হাজার বার করে ওর কলাম যে বাপ তুই যেন বেরোস নি, পরে বেরিয়ে দিছি না, ও কলাম এত করে কলাম তুমি আর বেরো না জানো, তুমি বেরিয়ে গেছো তোমার একদম সেরে দিয়েছি।
হ্যাঁ চাচা বাপু মেরি যাতক্ষণ ফেলেছো, তাহলে চলো শেষ গাছটা করেই আসি।
তো চলো শেষ কাজ করবা বলতো, তো চলো করেই আসি।
চলো
ধরো মালটা ধরো, মালটা দেখো তুমি, আমি ভেবে পাইনি এইরকম বড় মাল করেছিল। চলো বাবু চলো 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 চলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো।
খোঁড়া শুরু করে দাও, কি আর করবা না, খোঁড়ো খোঁড়ো তাড়াতাড়ি খোঁড়ো খোঁড়ো, সময় শর্ট, তাড়াতাড়ি খোঁড়ো। আসতে বাবু দেখো আমার গাড়িটা যেন লাগে না। একই দেখছো তো এক্ষুনি তো সূর্যটা ডুবে যাবে, তাড়াতাড়ি করো, আমার আবার বাজারে যেতে বাজার করতে। না বাবু তাড়াতাড়ি করো করো করো, দেখো দেখো বেলা আবার প্রায় ডুবে গেল বাবু।
হ্যাঁ এই তো হয়ে গেল। বাজার খাবি গোসল করো।
তুমি তোমার কুতকুতি করে কালো ভালো লাগবে না, হাত হাত হাত
হ্যাঁ বাপু গোসল করবে কখন বাপু?
হাত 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 একদম সময় শর্ট।
হ্যাঁ বাপু যা।
নাও নাও চলো বেরোনি, মালটা নিয়ে আসি মালটা নিয়ে আসি। ধরো বাবু নাও, কথা ছোট যেটা আবার দেখো হাতে হাতে বিষ টিস লেগে যায় না, সাবধান ধরো। চলো তুমি মাল নিয়ে যাও, আমি এই গেছে দিয়ে দিলি হয়ে যাবানি, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক বলিস বাপু। হ্যাঁ বাপু, হ্যাঁ বাপু,
তোমার কাজ শেষ করেই দিলাম, তোমার মরে যেন শান্তি হয় এই কাজটাই করে দিলাম।
হ্যাঁ বাপু, খুব গুন্দ বাপু, বাপু একই গুন্দ বাপু।
তুমি যেন তুমি যেন কষ্ট পেও না বাপু। হাঁস মুরগি খুব খেয়েছ, আর তোমার মাটিতে খাক।
হ্যাঁ বাপু।
এই নাও, এই নাও।